আসসালামু আলাইকুম গাইজ, ফাইনালি আমাদের যে ব্রুডিং করার জন্য যে বাচ্চাগুলো আমরা আনতে চেয়েছিলাম সেগুলো আসলে চলে এসেছে আমাদের নড়াইল শহরের ভিতর। তো এখন বাজে রাত প্রায় সাড়ে নয়টা, নয়টা প্লাস, সাড়ে নয়টা প্লাস বাজে। তো এখন মোটর সাইকেল ভাড়া করে কিন্তু আমরা সুদূর নড়াইলে যাব, সতেরো কিলোমিটার পাড়ি দিয়ে আমাদের সেই একদিনের বাচ্চা একশো পিস বাচ্চা আমরা অর্ডার করেছিলাম। তো একশো পিস বাচ্চাই কিন্তু আমরা আনতে যাচ্ছি। তো এখন আমি তো গো দিব, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থভাবে পৌঁছাতে পারি এবং সুস্থভাবে আসতে পারি। তো এর পরবর্তী আমরা কিভাবে কি দেখে করে বাচ্চা নিয়ে আসি সেগুলো আপনাদের বিস্তারিত জানানো হবে, তো সাথেই থাকবেন।
সবশেষ আমরা কিন্তু গাড়িতে উঠে গেলাম দশটা পাঁচে। তো আমাদের ঘড়িতে দেখতে পাচ্ছেন দশটা পাঁচ বাজে। এর পরবর্তীতে আমরা দশটা প্রায় দশটা আটত্রিশ মিনিটে কিন্তু আসলে দশটা আটত্রিশ মিনিটে আমরা নড়াইল পৌঁছাই মুচির পোলে। তো এখানে এসে আমাদের একটু অপেক্ষা, আর এই অপেক্ষার মধ্যেই আমরা কিছু নাস্তা পানি করে নিলাম। তো এটা হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার আঙ্কেল, তো উনি ছিল আমাদের সাথে, আর আমি পাশে বসা অপেক্ষায় আছি কখন আসবে। এর মাঝে একটু চা খাইলাম। তো চা খাওয়া শেষ করেই আমাদের টাকা পয়সা শোধ করে বসেই আছি অপেক্ষায়। তো আমাদের এমকে বাসে কিন্তু আসলে আমাদের যে হাঁসগুলো আসার কথা ছিল সেগুলো চলে এসেছে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আমাদের হাঁসের খাঁচিগুলো, তো এর মধ্যেই রয়েছে আমাদের একশো পিস বাচ্চা। প্রতিটা খাঁচিতে রয়েছে আপনার পঁচিশটা করে বাচ্চা, অর্থাৎ চারটায় একশো পিস বাচ্চা রয়েছে। তো আমরা গাড়িতে উঠে গেলাম এবং আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।